যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ক্রাইম যেটা হয় ওখানে ভাড়া বাড়িতে থেকে বা হোটেলে থেকে লোকজন এসে বাইরে থেকে এসে ক্রাইম করে পালিয়ে যায়। অনেক এরকম সমস্যা দেখা গিয়েছে আগে। হোটেলের কাছ থেকে যে ইনফরমেশন পুলিশের পাওয়ার আছে ওটা সবসময় হোটেলগুলো পাঠায় না বা টাইমলি পাঠায় না, বা হয়তো যখন ফিজিক্যালি মেনটেন করা হয় তো অনেক সমস্যা তার সাথেও জড়িত আছে। তো এটা নিয়ে কোচবিহার পুলিশ একটা নতুন একটা পোর্টাল করেছে, যেখানে সব কটা যেটা যতটা হোটেল কোচবিহারে আছে, যতটা পেইং গেস্ট আছে, টেনেন্টের ভাড়া বাড়ি আছে, ওগুলোকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করে তারপরে আমাদের কাছে সেই ডেটাটা থাকবে। অনলাইনভাবে আমরা ওই ডেটাকে নিতে পারবো। It is environment friendly, at the same time it would ensure মানে যে কোচবিহারের যে যে সিটিজেন আছে ওনার নিরাপত্তা এনশিওর করার জন্য আমরা এই করতে পেরেছি। মিডিয়া থেকে মিডিয়ার কাছ থেকে আমরা সুযোগ চাইছি, আমরা we need your help and support, যে আপনিও এটাকে নিয়ে সবাইকে অ্যাওয়্যার করেন। যেখানে যেখানে হোটেলস আছে বা ভাড়া বাড়ি আছে সবাইকে এই পোর্টালে রেজিস্টার করতে হবে। এই পোর্টালের লিঙ্কটা কোচবিহার পুলিশের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, ওখানে দেওয়া হয়েছে। Thank you.
Sir, পোর্টালটার নাম?
পোর্টালের নাম লাগবে না, পোর্টালের লিঙ্ক লাগবে। যে লিঙ্ক আছে কোচবিহার যে police Cooch Behar police dot W B dot gov dot I N, যে কোচবিহার পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে ওখানেই আপনি পোর্টালের লিঙ্ক পেয়ে যাবেন।
এখানে কিভাবে আপলোড করা হবে?
কোচবিহারে স্যার বহু
মানে এখানে I card দিতে হবে যারা টেনেন্ট বা যাদের তার সব কিছু।
দেখেন, হোটেল যে যে ইনফরমেশন আগে থেকেই যে ফ্রম the guest যে ইনফরমেশন কালেক্ট করে, which they are legally bound to do, আর যে পুলিশকে পাঠায় সেগুলো ইনফরমেশন, সেম ইনফরমেশন কিন্তু অনলাইন হিসাবে পুলিশকে দিয়ে দেবে।
স্যার
স্যার, কি কি ইনফরমেশন দিতে হবে এখানে?
দেখেন, যে আমি যেটা বললাম যে ইনফরমেশন আছে, যে গেস্টের নামগুলো থাকে, আইডিগুলো থাকে, ওগুলো যে ফিজিক্যালি মেনটেন করা হয় সেটাই এখন অনলাইন করতে হবে।
স্যার অনেক বয়স্ক মানুষ আছেন যাদের বাড়িতে ভাড়া থাকে, আফটার রিটায়ারমেন্ট তারা বাড়ি ভাড়া তাদের একটা আর্ন সোর্স অফ ইনকাম, কিন্তু তারা এই বিষয়টা সম্পর্কে তারা জানবেন কি করে এবং তারা এই ব্যাপারটা তো সড়গড় নন,
রাইট
অনেকে টেক স্যাভি নয়।
রাইট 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 সেটা নিয়ে আমরা দু তিনটা কাজ করছি।
তারা তারা পারবেন না।
এই প্রথম যেটা আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনার মদদ নিয়ে আমরা ওনাকে অ্যাওয়্যার করতে পারি। সেকেন্ডলি, আমরা গ্রামে গ্রামে গিয়ে ভিপিগুলো আমাদের যে টিম থাকে ওনাকে অ্যাক্টিভেট করে আমরা হ্যান্ড হোল্ডিংও করবো, রেজিস্টার করতে ওনার হেল্পও করবো। তো যে লাগবে আমরা সব রকমই কাজ করবো সো that ওনার বাড়িও রেজিস্টার হয়ে যায় আর ওনাকে কিছু সমস্যাও হবে না।
স্যার, এটা কি সারা জেলা জুড়ে সমস্ত মানে গ্রামাঞ্চল এবং শহর সব জায়গাতেই হবে?
রাইট, যেখানে যেখানে হোটেলসগুলো আছে, যেখানে যেখানে ভাড়া বাড়ি আছে, আমাদের ওটাই প্ল্যান আছে যে সবকটাই রেজিস্টার করাতে হবে।
স্যার বলছি, বাড়িগুলো তো ধাপে ধাপে হবে, হোটেলগুলো এখন থেকে ডে টু ডে রিপোর্ট দেবে, তাই তো?
রাইট, যে পোর্টাল যেটা আছে ওখানে দুটো আলাদা লিঙ্ক করা আছে, হোটেলের জন্য একটা আলাদা আছে আর ভাড়া বাড়ির জন্য আলাদা আছে।
আজকে কারা আসলো?
যেহেতু দুটো আলাদা রকম জিনিস তো সেরকমই হবে।
স্যার, একটু অন্য বিষয়ে একটু জিজ্ঞেস করতাম।
तो बाद में करेंगे, एक बार इसको रखते हैं। ठीक है, thank you.
হয়ে গেল।
বলছি স্যার, ওই যে আর্মস রিকভার হয়েছে।